আপনি কি কখনো গভীরে গিয়ে নিজেকে প্রশ্ন করেছেন, মৃত্যু কি কেবল একটি আকস্মিক ঘটনা, নাকি এর আগে আল্লাহ আমাদেরকে প্রস্তুত হওয়ার সুযোগ দেন? সত্য হল, আমাদের স্রষ্টা আমাদের প্রতি এতই দয়ালু যে তিনি মৃত্যুর আগে নানাভাবে আমাদের কাছে নীরব বার্তা পাঠান। এই বার্তাগুলো হল চূড়ান্ত সতর্কবার্তা যে আপনার সময় দ্রুত শেষ হয়ে আসছে। আমরা আমাদের ব্যস্ত দুনিয়াবি জীবনে সেই সংকেতগুলো উপেক্ষা করি। আজ আমরা সেই ৮টি গভীর সংকেত নিয়ে আলোচনা করব, যা হয়তো আপনিও আপনার জীবনে অনুভব করছেন। যদি শুনে থাকেন, তবে জেনে রাখুন, এটি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত শেষ সুযোগ। তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার। ১. ইবাদতের মাধুর্যতা ও স্বাদ হারিয়ে যাওয়া। একসময় আপনার কাছে নামাজ ছিল প্রশান্তির জায়গা, কুরআন তেলাওয়াত ছিল মনের খোরাক, কিন্তু এখন ইবাদত আপনার কাছে কেবল একটি রুটিন। আপনি তাড়াহুড়ো করে নামাজ শেষ করেন, ফরজ আদায় হয়, কিন্তু রূহ তৃপ্তি পায় না। এটাই আল্লাহর প্রথম সংকেত, আপনার রূহ শুকিয়ে যাচ্ছে। যখন কোনো গাছের পাতা শুকিয়ে যায়, তখন বুঝতে হবে তার মূলও দুর্বল। এই স্বাদ হারানো মানে আল্লাহর সাথে আপনার সম্পর্ক দুর্বল হয়ে যাচ্ছে, যা মৃত্যুর পথে চরম বিপদ ডেকে আনতে পারে। ২. অলসতা এবং পরে করব নামক রোগের বিস্তার। আপনার মাথায় ভালো কাজের আইডিয়া আসে, সদাকা করবেন, রোজা রাখবেন বা কারো সাথে ভালো ব্যবহার করবেন, কিন্তু শয়তান আপনার কানে ফিসফিস করে, আরে সময় আছে তো, কালকে করো। এই দীর্ঘসূত্রিতা বা আলস্যই হল মৃত্যুর সবচেয়ে বড় বন্ধু। আপনার জীবন থেকে বরকত চলে যাচ্ছে। একটি দিন চোখের পলকে শেষ হয়ে যায়, কিন্তু আপনি কোনো ফলপ্রসূ কাজ করতে পারেন না। যখন সময় দ্রুত শেষ হয়ে যায়, তখন বুঝতে হবে আল্লাহ আপনাকে ইবাদতের জন্য যে সুযোগ দিয়েছিলেন, আপনি তা হেলায় হারাচ্ছেন। ৩. হৃদয়ে দুনিয়ার প্রতি মাত্রাতিরিক্ত টান। আপনি নিজের জীবনের লক্ষ্যকে কেবল টাকা, বাড়ি, গাড়ি এবং সামাজিক মর্যাদার মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছেন। যত পান তত চান। আখিরাতের জন্য সঞ্চয় করার কথা ভুলে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি মনে করুন, আদম সন্তানের দুটি উপত্যকা ভর্তি সম্পদ থাকলেও সে তৃতীয়টি চাইবে। দুনিয়ার এই অন্ধ ভালোবাসা আপনার মনকে এমনভাবে আচ্ছন্ন করে যে মৃত্যুর কথা মনে হলেও আপনি দ্রুত ঝেড়ে ফেলেন। এই আসক্তিই প্রমাণ করে যে আপনি বিদায়ের জন্য মোটেও প্রস্তুত নন। ৪. শরীরের দ্রুত পরিবর্তন ও শক্তির হ্রাস। আপনার শরীর যে দুর্বল হতে শুরু করেছে, চুল পেকে যাচ্ছে বা চোখে কম দেখছেন, এগুলো সবই আপনার রুহের কাছে সংকেত। আপনার শারীরিক শক্তি, যা ছিল আল্লাহর রাস্তায় শ্রম দেওয়ার সবচেয়ে বড় হাতিয়ার, তা এখন কমে আসছে। আপনার যৌবন চলে গেছে, আপনার বার্ধক্য শুরু হয়েছে। আপনি কি ভেবে দেখেছেন, এই শক্তি কমে যাওয়ার পর কি আপনি সেই ইবাদতগুলো করতে পারবেন যা এখন করতে পারছেন?
এই পরিবর্তন আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে এই ইবাদতের দরজাটি আপনার জন্য বেশি দিন খোলা থাকবে না। ৫. ক্রোধের আধিক্য এবং মানসিক অস্থিরতা। যদি আপনি কথায় কথায় রেগে যান, মেজাজ নিয়ন্ত্রণ করতে না পারেন এবং মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, তবে এটি আপনার হৃদয়ের একটি গভীর অসুস্থতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ক্রোধ নিয়ন্ত্রণ করতে বলেছেন। মানসিক শান্তি ও ধৈর্য হারিয়ে ফেলা প্রমাণ করে যে আপনি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে পারছেন না। অস্থিরতা হল ইমান দুর্বল হওয়ার লক্ষণ, আর দুর্বল ইমান নিয়ে মৃত্যু অতি ভয়াবহ। ৬. প্রিয়জনদের কাছ থেকে একের পর এক বিচ্ছিন্নতা। বন্ধু, আত্মীয়, পরিচিত মানুষ যখন এরা একজন একজন করে দুনিয়া ছেড়ে চলে যেতে শুরু করে, তখন বুঝতে হবে আপনার পালাও আসন্ন। জানাজা বা কবরের দৃশ্য হল আপনার জন্য সবচেয়ে কঠিন রিমাইন্ডার। ৭. ক্ষমা চাইতে লজ্জা পাওয়া এবং অহংকার। আপনি ভুল করেছেন, কিন্তু ক্ষমা চাইতে বা নিজের ভুল স্বীকার করতে আপনার অহংকারে বাঁধে। এই অহংকারই শয়তানের প্রধান অস্ত্র। মৃত্যুর সময় অহংকার নিয়ে আল্লাহর কাছে হাজির হওয়া সবচেয়ে বড় বিপদ। আল্লাহর কাছে ফিরে আসার সবচেয়ে সহজ পথ হল নিজের ভুল স্বীকার করা। ৮. হঠাৎ আলোর ঝলকানি বা গভীর স্বপ্ন দেখা। অনেক সময় আল্লাহ আমাদের স্বপ্ন বা হঠাৎ গভীর চিন্তার মাধ্যমে একটি ঝলক দেখান। আপনার মনে হবে আজ থেকেই জীবন পাল্টাতে হবে। এই তীব্র চেতনা আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে ফেলা একটি আলোর কণা। একে উপেক্ষা করবেন না। ভাই ও বোনেরা, আপনি যদি এই ৮টি সংকেতের অন্তত একটিও আপনার জীবনে অনুভব করেন, তবে এটা নিছক কোনো কাকতালীয় ঘটনা নয়। এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য প্রেরিত শেষ সুযোগ। আপনার জীবন বদলানোর জন্য আগামীকাল নয়, এই মুহূর্তে প্রয়োজন একটি দৃঢ় সংকল্প। আপনার নিয়ত কি? আজই সেই দিন। এই মুহূর্তেই আল্লাহর দিকে ফিরে আসুন, আপনার অতীত ভুলে যান আর আলস্য কাটিয়ে উঠুন। আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু করার জন্য এখনই একটি নেক আমলের নিয়ত করুন।
যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, কমেন্ট বক্সে আপনার মতামত জানান, অন্যদের কাছে শেয়ার করে পৌঁছে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।